জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম। শিবধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এই যে সেবা মনোভাবাপন্ন আপনাদের যে মন, এটা যেন থাকে ভক্তদের সেবার উদ্দেশ্যে আপনারা যেন থাকতে পারেন। আর ধামের তরফ থেকে অনেক অনেক শুভকামনা আপনাদের জন্য, অনেক আয় উন্নতি হোক।
জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিব।
জয় শিবধাম।
আপনি পরে নিয়ে নেবেন যদি কোনো প্রশ্ন থাকে।
জয় শিবধাম।
জয় শ্রীরাম।
আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
হাতিবাগান, কলকাতা।
আচ্ছা, আপনাদের নাম?
চৈতালি দত্ত।
সৌরভ দত্ত।
আপনারা কত বছর ধরে এই ধামের সাথে জুড়ে আছেন?
আগের বছর না, এই বছরে জানুয়ারি মাস থেকে, এবছর জানুয়ারি
আচ্ছা,
এখানে এসছি আমরা জুলাই মাসে আট আট তারিখে, আর জানুয়ারি মাস থেকে সব মন্ত্রপাঠগুলো করছিলাম।
মাস। ওনার ছবি প্রতিষ্ঠা করে মন্ত্রপাঠ করছি।
আচ্ছা, একটা কথা বলুন, এই যে আপনারা যে হচ্ছে মনস্কামনার জন্য এই যে ভোগ চড়ালেন, তো আপনাদের কী এমন মনস্কামনা পূরণ হয়েছে যার জন্য আজকে আপনারা এই ভোগটা চড়ালেন?
সব থেকে বড় মনস্কামনা, আমরা থাকতাম খড়দায়, এবার সেখান থেকে আমাদের ইচ্ছা ছিল কলকাতায় আসবার। এবার সেই থেকে বাবাকে জানানো এবং বাবা একটা যাই হোক কোনোভাবে একটা মিরাক্কেলি একটা আশীর্বাদ স্বরূপ হয়ে যায়, সব কিছু সমস্ত কিছুই হয়ে যায় এবং আমরা হাতিবাগানে আসতে পারি।
তার মানে আপনাদের মনস্কামনা।
সব থেকে বড় মনস্কামনা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা বাকি ভক্তদের উদ্দেশ্যে কী বলতে চাইছেন?
বাকি ভক্তদের উদ্দেশ্যে বলবো, ওনারা আসুন, মনে বিশ্বাস ভরসা রেখে অবশ্যই আসুন, মনে কোনো অবিশ্বাস নিয়ে নয়। আর বাবাকে মন প্রাণ দিয়ে ডাকুক, বাবা নিশ্চয়ই তাদের সব কিছু আশা পূরণ করবে।
তাহলে এই ধাম থেকে যেগুলো বলা হয় বা ধাম থেকে কিছু যদি চাওয়া হয়, ধামে যদি কিছু যদি চাওয়া হয়, ভক্তদের কি বাবা কি মনস্কামনা কি পূরণ তাহলে করছে?
অবশ্যই পূরণ করছেন এবং বিশ্বাস ভরসা রাখতে হবে অবশ্যই মনের মধ্যে। মনের মধ্যে অবিশ্বাস নিয়ে কোনো জিনিসই পূরণ হবে না।
তাহলে বলুন জয় শিবধাম আবার।
জয় শিব, জয় শিব।
জয় শিবধাম।
ঠিক আছে।